টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজি অর্জনে আরও কার্যকর অর্থায়নের জন্য বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে টেকসই, অন্তর্ভুক্তিমূলক এবং স্থিতিস্থাপক বৈশ্বিক অর্থনীতির জন্য প্রথম দ্বিবার্ষিক শীর্ষ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় চতুর্থ আন্তর্জাতিক অর্থায়ন সম্মেলনে নেওয়া অঙ্গীকারগুলো বাস্তবায়নের তাগিদ দেন প্রধান উপদেষ্টা। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি শুভেচ্ছা বিনিময়কালে ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। আরও জানাচ্ছেন মুশফিকুর রহমান।
নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে টেকসই, অন্তর্ভুক্তিমূলক এবং স্থিতিস্থাপক বৈশ্বিক অর্থনীতির জন্য প্রথম দ্বিবার্ষিক শীর্ষ সম্মেলনে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্থায়নে প্রতিশ্রুতি বাস্তবায়ন শীর্ষক অনুষ্ঠানের উদ্বোধনী অংশে প্রধান উপদেষ্টা বলেন, টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনের জন্য বছরে চার ট্রিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ ঘাটতি পূরণ করা চ্যালেঞ্জিং হলেও অপরিহার্য।
The annual S D G financing gap now stands beyond four trillion U S dollars. The L D Cs suffer the most as extreme poverty rises with diminishing development assistance, decreasing foreign direct investment, and widening, widening digital divide.
এসডিজির জন্য অর্থায়ন জোরদারে পাঁচটি অগ্রাধিকার তুলে ধরেন অধ্যাপক ইউনূস। বলেন, প্রান্তিক জনগণের কণ্ঠস্বর অবশ্যই শুনতে হবে।
First, the Doha Program of Action must move from promises to progress. The development partners must fulfill O D A commitment of two percent, zero point two percent scale up grants and concessional lending, and ensure that financing aligns with national priorities.
এর আগে প্রেসিডেন্ট ট্রাম্পের আমন্ত্রণে এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এ সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান তিনি। অনুষ্ঠানে ডক্টর ইউনূস বিশ্বের বিভিন্ন শীর্ষ নেতাদের সঙ্গে মতবিনিময় করেন। তাদের মধ্যে ছিলেন স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবেগ। এছাড়া তিনি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং দক্ষিণ ও মধ্য এশিয়ার মার্কিন বিশেষ দূত সার্জিও গরের সঙ্গে সাক্ষাৎ করেন। বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্কে একটি হোটেলে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গেও বৈঠক করেছেন doctor Mohammad Yunus. Mushfiqur Rahman, A T N Bangla.
প্রেক্ষাপটে জনগণের নির্বাচনী ভাবনা নিয়ে জরিপ পরিচালনা করে গবেষণা সংস্থা ইনোভিশন। ছয় বিভাগের চৌষট্টি জেলার দশ হাজার চারশো তেরো জন ভোটারের মতামত নিয়ে চালানো হয় এই জরিপ।
ডাকসুর রেজাল্টের পরে
এতে উঠে এসেছে পঁয়তাল্লিশ দশমিক সাত নয় ভাগ মানুষ মনে করেন আওয়ামী লীগ সহ সব দলকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত, আর পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ ভোটার চান দলটির আগে বিচার হওয়া উচিত। আগামী নির্বাচনে কোন দল সরকার গঠন করবে এমন সিদ্ধান্তে উনচল্লিশ দশমিক এক শতাংশ ভোটাররা বিএনপির প্রতি রায় দিয়েছেন, আর জামায়াতকে রায় দিয়েছেন আটাশ দশমিক এক শতাংশ ভোটার।
যদি এই চল্লিশ পার্সেন্ট বা আরো বেশি বিএনপির প্রতি যে বিশ্বাসটা যে বিএনপি সরকার গঠন করবে, এটা যদি ওই জায়গায় থাকে বা আরো বাড়তে থাকে, তাহলে আনডিসাইডেড যে ভোটার যারা আছেন তাদের বিএনপির দিকে ব্রেক করার পসিবিলিটি আরো বেড়ে যাবে সামনে। এবং যেটা আমি বললাম যে বিআইজিডি এবং এটা দুটোই দেখাচ্ছে যে মনে করছে মানুষজন সরকার বিএনপি গঠন করবে। আর যদি এটা কমতে থাকে বা এনি চান্স, এবং জামাতের আমরা যেটা দেখছি সেটা যদি বাড়তে থাকে, ব্যান্ডওয়াগন ইফেক্ট কিন্তু উল্টো কাজ করবে। তখন মানুষজন কিন্তু মনে করবে যে জামাত জিতছে, তাহলে ভোটটা আমি হচ্ছে জামাতের কাছে দিই।
আবার পঁয়তাল্লিশ শতাংশ আওয়ামী লীগকে নির্বাচনে চাচ্ছে। তাহলে এই ডেটাগুলো আমাকে যেটা বলছে as as a researcher, যে বাংলাদেশের মানুষ আসলে একটি নির্বাচনমুখী স্থিতিশীল আপনার রাজনীতি চায়।
গবেষণা সংস্থাটি আরও বলছে, আওয়ামী লীগের উপর সন্তোষ প্রকাশ করেছেন পনেরো দশমিক পাঁচ দুই শতাংশ, বিএনপির প্রতি একুশ দশমিক পাঁচ শতাংশ এবং জামায়াত পেয়েছে সর্বোচ্চ সন্তুষ্টি ত্রিশ দশমিক তিন চার শতাংশ। গবেষকরা বলছেন, জেনজিরা সর্বোচ্চ সন্তুষ্টি প্রকাশ করেছে জামায়াতের উপর।
আওয়ামী লীগের ভোটাররা তারা যদি ভোট দিতে যায়, তারা সেকেন্ড প্রেফারেন্স হিসেবে বিএনপিকে দিয়েছে। এবং আমরা যে মানে মোটামুটি ভোট পার্সেন্টেজ যেটা আগের তুলনায় একটু বেড়েছে, ওটার দিকেও দেখা যাচ্ছে যে বিএনপি জামাতের তুলনায় কিছুটা এগিয়ে আছে আওয়ামী লীগের ভোটারদের ক্ষেত্রে।
জরিপে আরও উল্লেখ করা হয়, বাহাত্তর দশমিক দুই শতাংশ ভারত এবং উনসত্তর শতাংশ ভোটার পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক রাখার পক্ষে মত দিয়েছেন।
How the world kind of boycott করবে। তো আমরা সেটা নিয়ে আবার ডিসকাশন করছি ফোরামে।
ইমদাদুল্লাহ বাবু, এটিএন বাংলা, ঢাকা।
মেথডটা খুবই সাউন্ড।
নৌকা স্থগিত রেখে একশো পনেরোটি প্রতীকের তালিকা প্রকাশ করেছে ইসি। নির্বাচন কমিশন থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তবে তালিকায় নেই শাপলা প্রতীক। অন্যদিকে দাঁড়িপাল্লা প্রতীক পুনর্বহাল করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, Representation of the People Order উনিশশো বাহাত্তরের আর্টিকেল চুরানব্বই প্রদত্ত ক্ষমতা বলে নির্বাচন পরিচালনা বিধিমালা দু হাজার আটে এই সংশোধনী এনেছে নির্বাচন কমিশন। গত দশ জুলাই ইসি জানিয়েছিল, নতুন যুক্ত হওয়া ছিচল্লিশটি সহ ইসির প্রতীকের সংখ্যা একশো পনেরোটি। কমিশন ভবনে out of country voting O C V বিষয়ে মতবিনিময় সভায় কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এসব তথ্য জানান। তিনি বলেন, অ্যাপ চালুর পর বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী ভোটারদের সাত থেকে দশ দিন করে রেজিস্ট্রেশনের জন্য সময় দেওয়া হবে। খুব সহজেই এই অ্যাপের মাধ্যমে ভোট দেওয়া হবে বলে জানান তিনি। প্রত্যেক পোস্টাল ভোটের জন্য সরকারের সাতশো টাকা খরচ হবে, তবে ভোটারকে এজন্য কোনো টাকা খরচ করতে হবে না বলেও জানান তিনি।
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশ নিতে এখন নিউ ইয়র্কে বিশ্ব নেতারা। নিজের রাজনৈতিক ক্যারিয়ারে দ্বিতীয় দফা অধিবেশনে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের ইতিহাসে এবারই প্রথম সরকার প্রধানের সফর সঙ্গী রাজনৈতিক দলের নেতারাও। তাদের অংশগ্রহণ দেশের চলমান রাজনীতিতে তাৎপর্যপূর্ণ বলছেন বিশ্লেষকরা।
রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে যে নিয়ে গেছেন, এর ফলে বাংলাদেশের বাইরে ওখানকার ইনফর্মাল প্রেক্ষাপটে অন্তরঙ্গভাবে আলাপ আলোচনা করা এবং এর মধ্য দিয়ে একটা সহমত তৈরির সুযোগ আসবে বলে আমার ধারণা, এবং সেটাই তারা চেষ্টা করছেন বলে আমার মনে হচ্ছে।
বিশ্বকে দেখানো যে সে একা না এখানে, এবং যেই নির্বাচনের কথা বলা হচ্ছে সেই নির্বাচনের কাঠামোটা হয়তো বোঝানোর অন্য কারোর সাথে মিটিং হচ্ছে কিনা, যারা যাচ্ছে বাংলাদেশ থেকে তারা সবাই আছে ওই মিটিংয়ে। ওই নিউজগুলো যখন পাবো তখন হয়তো কিছুটা হয়তো অ্যাসেস করা যেতে পারে।
এবারের বিশ্বসভায় মূল আলোচ্য বিষয় হতে পারে ফিলিস্তিন ও গাজা উপত্যকার ভবিষ্যৎ। তবে বিশ্ব নেতাদের সবচেয়ে বড় এই সমাবেশে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট কোন বিষয়গুলো স্থান পাবে এ নিয়ে চলছে নানা আলোচনা। বিশেষজ্ঞরা বলছেন, চলতি অধিবেশনে বাংলাদেশের নির্বাচন ও স্থিতিশীলতা নিয়ে আগ্রহ থাকবে আন্তর্জাতিক সম্প্রদায়ের।
আমরা একটা গণতন্ত্রের টেকসইভাবে উত্তরণ চাই, সে কথাটা তিনি বলবেন ওখানে। আন্তর্জাতিক সম্প্রদায় সমর্থন দিচ্ছে, সেটা যাতে তারা অব্যাহত রাখে সেটা আমরা তাদের কাছ থেকে অনুরোধ করব। রোহিঙ্গা নিয়ে তো একটা স্পেশাল কনফারেন্সও হচ্ছে, অর্থনৈতিক জটিলতাটা উত্তরণের জন্য আন্তর্জাতিক সমর্থন, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন দরকার। সেসব বিষয়গুলো আমার ধারণা তুলে আনা হবে। মানবাধিকার নিয়ে, বিচার প্রক্রিয়া নিয়ে কি হচ্ছে, এগুলো সম্পর্কে হয়তো তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে জানাবেন। সহায়তার প্রয়োজন সেটাও তুলে ধরবেন।
ইউক্রেনের মতো যুদ্ধ হচ্ছে, গাজাতে জেনোসাইড হচ্ছে, জাতিসংঘ কিছু করতে পারছে না, সেখানে আমাদের সমস্যা তো কোনো তাদের সামনে বড় ইম্প্যাক্ট ফেলবে। যেহেতু বড় একটা আয়োজন, অনেক দেশের সাথে হয়তো দেখা সাক্ষাৎ হবে, বাংলাদেশে কবে নির্বাচন হবে, কবে স্টেবিলিটি পুরোপুরি আসবে, এটা উপরে তাদের একটা আগ্রহ থাকবে।
জাতিসংঘে নির্ধারিত সভার বাইরে বিশ্ব নেতাদের মধ্যে অনানুষ্ঠানিক বৈঠক সাধারণত বেশি গুরুত্ব বহন করে। সেক্ষেত্রে প্রধান উপদেষ্টার সাথে কয়েকটি দেশের সরকার প্রধানের বৈঠক দেশে বিনিয়োগের নতুন সম্ভাবনা সৃষ্টি করতে পারে বলে আশা বিশ্লেষকদের। ইমদাদুল্লাহ বাবু, এটিএন বাংলা, ঢাকা।
প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে স্থানীয় সময় সোমবার সকালে নিউ ইয়র্কে পৌঁছলে বিমানবন্দরে হামলার শিকার হন এনসিপি নেতা আক্তার হোসেন। স্থানীয় আওয়ামী লীগ ও যুবলীগ নেতাদের কটূক্তির শিকার হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নেতারা।
এ ঘটনার রেশ ধরে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। চট্টগ্রামে এক অনুষ্ঠান শেষে দেশের শীর্ষ নেতাদের হেনস্থার প্রসঙ্গে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, এ ঘটনায় প্রমাণ হয়েছে আওয়ামী লীগের আচরণের কোনো পরিবর্তন হয়নি, তারা ধ্বংসাত্মক রাজনীতিতে বিশ্বাস করে।
পরাজিত হয়ে দেশ থেকে পালিয়ে গেলেন, তো ওনাদের সমর্থকরা তো এই সমস্ত এই ধরনের কাজের বাইরে তার কিছু করার নাই আপাতত। গণতন্ত্রেই বিশ্বাস করে না, দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন যেগুলো করছে এগুলো তো আরো ধ্বংসাত্মক, ফলে এগুলো তাদের ভবিষ্যৎকে আরো অনিশ্চিত করে দিচ্ছে।
অন্যদিকে বরগুনা ও পিরোজপুর জেলা বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক কমিটির নেতাদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগকে কোনো ছাড় নয়, পতিত স্বৈরাচারের সাথে কেউ আতাত করার চেষ্টা করলে জনগণ তাদের প্রতিরোধ করবে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রতি সকল গণতান্ত্রিক শক্তি সমর্থন জানিয়েছে, তারা যদি আজকে আরো বেশি দক্ষতা প্রদর্শন করতেন, তাহলে নিউ ইয়র্কে যে ঘটনাটি ঘটেছে সেখানে ফ্যাসিবাদের দোসররা যে কর্মকাণ্ড করেছে এটা সাহস হতো না। আজকে বিভিন্ন জায়গায় দোসরদের প্রেতাত্মারা তারা নামার সুযোগ পাচ্ছে। আওয়ামী লীগের সাথে কোনো আতাত নেই,
বিএনপির বিরুদ্ধে নানা ষড়যন্ত্র চক্রান্ত চলছে দাবি করে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান রিজভী।
সম্পূর্ণ মিথ্যা, অবৈধ, ভিত্তিহীন।
কামরুজ্জামান রাজীব, এটিএন বাংলা, ঢাকা।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। চট্টগ্রাম সার্কিট হাউসে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান তিনি। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতৈক্য হলেও জনগণ নির্বাচনমুখী হয়ে গেলে তখন কেউ কেউ ভোট আটকাতে পারবে না বলেও দাবি করেন উপদেষ্টা।
আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতিও খুব ভালো এবং তাদের প্রশিক্ষণ কিন্তু শুরু হয়ে গেছে এবং আপনারা জানেন যে আমরা অনেক সংখ্যক কিন্তু তাদের বাড়িয়ে দিয়েছি এবং সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সবাই কিন্তু এবার ইলেকশনে থাকবে। এখন ধরুন মাঠে ত্রিশ হাজার মতো আছে সেনাবাহিনী, ওই সময় প্রায় এক লাখের মতো থাকবে সেনাবাহিনী।
এবার খেলার খবর। বাংলাদেশকে একচল্লিশ রানে হারিয়ে এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত করল আটবারের চ্যাম্পিয়ন ভারত। একশো উনসত্তর রানের টার্গেটে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। হার্দিক পান্ডিয়ার প্রথম ওভারে চার রান নেওয়ার পর দ্বিতীয় ওভারে জসপ্রীত বুমরার দ্বিতীয় বলেই সাজঘরে তানজিদ হাসান তামিম। বুমরাকে ছক্কা মারার পর আত্মবিশ্বাসী হয়ে উঠেছিলেন পারভেজ হোসেন।
কিন্তু দলের ছিচল্লিশ রানে তিনি বিদায় নেন উনিশ বলে একুশ রানের পুঁজিতে। সতীর্থদের আসা যাওয়ার মাঝে ভারত বধের লড়াইটা একাই চালিয়ে গেলেন সাইফ হাসান। তুলে নেন ক্যারিয়ারের তৃতীয় ফিফটি। একান্ন বলে ক্যারিয়ারের সর্বোচ্চ উনসত্তর করে আউট হন সাইফ। শেষ পর্যন্ত একশো সাতাশ রানে অল আউট হয় ফিল সিমন্সের শিষ্যরা। এর আগে দুবাইয়ে টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতে বাংলাদেশের বোলারদের সমীহ করলেও পাওয়ার প্লের সুবিধা কাজে লাগিয়ে বিনা উইকেটে বাহাত্তর রান তোলেন ভারত। তবে দলের সাতাত্তর রানে শুভমান গিলকে ফিরিয়ে জুটি ভাঙেন রিশাদ হোসেন। সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান করে অভিষেক শর্মা রান আউটে কাটা পড়লে বড় কোনো জুটি গড়তে পারেনি ভারত। অধিনায়ক সূর্যকুমার যাদবের উইকেট নিয়ে টি টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ একশো পঞ্চাশ উইকেট শিকারীর রেকর্ড গড়েন মুস্তাফিজ। অবশেষে ছয় উইকেটে একশো আটষট্টি রানে থামে ভারতের ইনিংস। হার্দিক পান্ডিয়া করেন।